Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি class ten তোমাদের জন্য। হাতে সময় খুবই কম, সেই জন্য যেটুকু সময় পারছো নষ্ট না করে খুব মন দিয়ে পড়াশোনা করতে আরম্ভ করে দাও। আর সেই সঙ্গে টেস্ট পেপার যেটা বেরিয়েছে অর্থাৎ এবিটিএ, সেটা খুব ভালো করে প্র্যাকটিস করো। আমার এবিটিএ টেস্ট পেপারে বেশ কয়েকটি পেজ সলভ করা হয়ে গেছে। আজকেও চলে এসেছি নতুন একটি পেজের সমাধান নিয়ে। যারা আগের পেজের সমাধানগুলি দেখোনি, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। আর প্রত্যেকবারের মতো এবারে বলবো, চ্যানেলে যারা নতুন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। করছি, তোমরা মন দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্রশ্নের উত্তরগুলো তোমরা টেস্ট পেপারে দাগ দিয়ে নাও। একশো চুরাশি পাতার প্রথম প্রশ্ন, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় কিসের ফলে? এখানে তোমরা উত্তর লিখবে আরোহণ প্রক্রিয়ার ফলে। দু নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোথায়? উত্তর লিখবে মিসিসিপি নদী মোহনাতে। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো, কার্যকরী সৌরশক্তির পরিমাণ, এখানে কোন উত্তর কোনটা করবে? এখানে উত্তর করবে তোমরা কোনোটি নয়, কারণ এটা অ্যাকচুয়াল উত্তর হবে ছেষট্টি শতাংশ, অর্থাৎ সিক্সটি সিক্স পার্সেন্ট। পরের প্রশ্ন দেওয়া আছে, এল নিনোর প্রভাব দেখা যায় কোথায়? এখানে উত্তর লিখবে তোমরা প্রশান্ত মহাসাগরে। এর পরের প্রশ্ন দেওয়া আছে দেখো, যে জোয়ার ও ভাটার সময়ের ব্যবধান কত? উত্তর লিখবে ছ ঘন্টা তেরো মিনিট। পরের প্রশ্ন, ভারতবর্ষের কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর লিখবে চিকমাগালুর শহরে। এর পরের প্রশ্ন আছে, নিম্নোক্ত কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি করা হয়েছে? উত্তর লিখবে অন্ধ্রপ্রদেশ। একদম কোণে দেওয়া আছে দেখো অন্ধ্রপ্রদেশ, তো ওটা লিখবে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন দেওয়া আছে দেখো, ভারতবর্ষে হেক্টর প্রতি ধান উৎপাদনের প্রথম রাজ্য হলো কোনটি? উত্তর লিখবে তোমরা পাঞ্জাব। এরপরের প্রশ্ন, কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্ট হ্রদগুলি স্থানীয় নাম কি? উত্তর লিখবে তাল। পরের প্রশ্ন আছে, সংযোজন ভিত্তিক শিল্পের উদাহরণ কি? উত্তর করবে তোমরা মোটর গাড়ি। অর্থাৎ বিভিন্ন শিল্পগুলোকে একত্রীকরণ যেটা, সেটাকে বলা হয়ে থাকে সংযোজন শিল্প। ঠিক আছে, আরও ভালোভাবে বুঝতে গেলে ধরো মোটর গাড়িতে কি না বিভিন্ন পার্টস থাকে, মোটর গাড়ি টায়ার, তারপরে ইঞ্জিন, তারপর তোমার হচ্ছে তার স্ট্রাকচার, এগুলো সবগুলো কিন্তু আলাদা আলাদা কোম্পানিগুলো তৈরি করে দিয়ে এক জায়গাতে এসে মোটর গাড়িটা তৈরি হয়। ঠিক আছে, তাহলে এইটাকে বলা হয়ে থাকে সংযোজন। পরের প্রশ্ন আছে দেখো, যে ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর করবে তোমরা বেঙ্গালুরু। এরপরের প্রশ্ন আছে, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহৃত পদ্ধতি হলো কোনগুলো? উত্তর করবে স্ক্রাবার। এরপরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে কোথায়? এটা উত্তর করবে দুর্গাপুরে। ঠিক আছে, অর্থাৎ অ্যালোয় স্টিল কারখানা যেটা, সেটা এখন হচ্ছে তোমার দুর্গাপুরে, তো এটা দুর্গাপুরই করবে। পরের প্রশ্ন আছে দেখো, যে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নত রেখা অঙ্কন করা হয় যে রং দ্বারা? উত্তর হবে বাদামি। এরপরে আছে দেখো শুদ্ধ অশুদ্ধ, কোনটা কি করবে? তাহলে প্রথম প্রশ্ন আছে দেখো, যে জলপ্রপাতের নিচে মন্থকূপ সৃষ্টি হয়, এটা করবে তোমরা অশুদ্ধ। জলপ্রপাতের নিচে তৈরি হয় প্লাঞ্জ পুল বা প্রপাতকূপ। পরের প্রশ্ন, কুয়াশা এক প্রকারের অধঃক্ষেপণ, এটা করবে অশুদ্ধ।
পরের প্রশ্ন দেওয়া আছে ড্রামলিন হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্টি হয়, এটাও করবে তোমরা অশুদ্ধ, অর্থাৎ ড্রামলিন সঞ্চয়কার্যের ফলে তৈরি হয়। পরের প্রশ্ন, চিনুক বায়ুর অপর নাম হচ্ছে তুষার ভক্ষক, তো এটা তোমরা করবে শুদ্ধ, অর্থাৎ চিনুক হচ্ছে যেহেতু উষ্ণ বায়ু সেজন্য যখন এটা ওই অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় তখন তুষার গলে যায়, সেই জন্য এটাকে তোমার তুষার ভক্ষকও বলা হয়। পরের প্রশ্ন, তাপ্তি নদীর মোহনাতে বদ্বীপ সৃষ্টি হয়েছে, এটা করবে তোমরা অশুদ্ধ, কারণ তাপ্তি হচ্ছে পশ্চিম বাহিনী নদী, তাই পশ্চিম বাহিনী নদী মোহনায় কোনোদিন বদ্বীপ তৈরি হয় না। পরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হচ্ছে রেগুর মাটি, এটা কি করবে? এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, এটাও করবে শুদ্ধ। আচ্ছা, এরপরে দেখো শূন্যস্থান পূরণ কি আছে, দুটি কড়ির মধ্যবর্তী অংশকে কি বলা হয়? উত্তর লিখবে এরিটি বলে, এরিটি। পরের প্রশ্ন কি আছে দেখো, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে কি বলা হয়? উত্তর লিখবে বৈপরীত্য উষ্ণতা, বৈপরীত্য উষ্ণতা। জায়গা নেই, ছোট ছোট করে লিখছি, একটু বুঝে নিও। পরের প্রশ্ন, ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড উপ অঞ্চলে তুষারপাত হয়, এখানে কি লিখবে? শীতল লাব্রাডর স্রোত, শীতল লাব্রাডর স্রোত, লাব্রাডর। পরের প্রশ্ন, শ্বাসমূল ড্যাশ উদ্ভিদের বৈশিষ্ট্য, কোন উদ্ভিদের? ম্যানগ্রোভ উদ্ভিদের, ঠিক আছে, ম্যানগ্রোভ। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী তিব্বতে কি নামে পরিচিত? উত্তর লিখবে সাংপো, তিব্বতে সাংপো নামে পরিচিত। পরের প্রশ্ন, কোনো বস্তুকে স্পর্শ না করে সেই বস্তুর তথ্য সংগ্রহ করাকে কি বলে? এটার উত্তর কিন্তু আমি আগের পেজেও দিয়েছি, ঠিক আছে, তো এটার উত্তর আমি দিচ্ছি না, তোমরা আমাকে কমেন্ট বক্সে উত্তর দেবে। পরের প্রশ্ন, জামনগর শিল্পের জন্য বিখ্যাত, কোন শিল্পের জন্য বিখ্যাত? উত্তর লিখবে তোমরা তৈল শোধনাগার, তৈল শোধনাগার, শোধনাগার, ঠিক আছে। আচ্ছা, এরপরের প্রশ্নগুলো দেওয়া আছে দেখো, যে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম কি দেওয়া আছে, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? উত্তর লিখবে কুঞ্চিকল, কুঞ্চিকল। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার এককের নাম কি? খুবই সহজ প্রশ্ন, প্রশ্ন অনেকদিন থেকে পড়ে আসছো, তাই এটার উত্তর আমি দেবো না, এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন হচ্ছে দেখো, খাদার কাকে বলে? তো খাদার কাকে বলে আমি বলছি, দেখো স্ক্রিনে উত্তর চলে আসবে, একটু দেখে নাও। নবীন পলি দ্বারা গঠিত অঞ্চলকে খাদার বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে দেখো, আউটসোর্সিং কাকে বলে? কি লিখবে উত্তর? দ্রুত কাজ বা কম খরচের জন্য কোনো একটি সংস্থা যখন অন্য কোনো সংস্থার মাধ্যমে কাজ করিয়ে নেয় তখন তাকে আউটসোর্সিং বলা হয় থাকে। পরের প্রশ্ন, মৃত্তিকার গ্রথন কি? উত্তর লিখবে মৃত্তিকা গঠনকারী বিভিন্ন খনিজ পদার্থের আয়তনের আপেক্ষিক অনুপাতকে মৃত্তিকা গ্রথন বলে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? উত্তর লিখবে ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা। পরের প্রশ্ন, কোন মৃত্তিকাতে কার্পাস চাষ ভালো হয়? উত্তর লিখবে কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা। ঠিক আছে, পরের প্রশ্ন আছে ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্রায় প্রতিটি পেজে প্রশ্নটা থাকছে। উত্তর হবে বেঙ্গালুরু। ঠিক আছে, ভালো করে দেখবে কিন্তু, এটা আসার সম্ভাবনা আছে। আচ্ছা, বাম দিকের সঙ্গে এবার ডান দিক মেলাও। প্রথম প্রশ্ন কী দেওয়া আছে দেখো, মাজুলি। তাহলে মাজুলি হচ্ছে তোমরা সবাই জানো মাজুলি কী হবে, মাজুলি হবে দেখো ব্রহ্মপুত্র। আর ঝুম চাষ করবে মৃত্তিকা ক্ষয়, কারেওয়া কারেওয়া হবে দেখো জম্মু কাশ্মীর, আর আন্ধি আন্ধি হবে রাজস্থান। এবার দু নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেটা একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, পর্যায়ন কাকে বলে? উত্তর লিখবে, অবরোহণ ও আরোহণের মিলিত প্রক্রিয়াকে একত্রে পর্যায়ন বলে। চেম্বারলিন ও সলিসবারি প্রথম এই ধারণাটি দেন। পরের প্রশ্ন আছে দেখো, বার্গসুন্ড কাকে বলে? উত্তর লিখবে কি, পর্বতগাত্র ও হিমবাহের মধ্যে সৃষ্ট উলম্ব ও গভীর ফাটলকে বার্গসুন্ড বলে। পরের প্রশ্ন আছে দেখো, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? উত্তর লিখবে, কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয়বাষ্প থাকে তাকে সম্পৃক্ত করার জন্য যে পরিমাণ জলীয়বাষ্পের প্রয়োজন হয় তাদের অনুপাতকেই আপেক্ষিক আর্দ্রতা বলে, আর এটি সাধারণত শতকরা হিসেবে প্রকাশ করা হয়। এরপরে প্রশ্ন আছে দেখো, পেরিজি জোয়ার কাকে বলে? কি লিখবে? পৃথিবী ও চাঁদের দূরত্ব যখন কম হয় তখন পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ বল বেশি হওয়ার ফলে যে জোয়ার হয় তাকে পেরিজি জোয়ার বলে। এরপরের প্রশ্ন আছে ম্যানগ্রোভ উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য রাখো। কি লিখবে? এক নাম্বার লিখতে পারো এদের শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়, আর দু নাম্বার লিখবে এদের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। পরের প্রশ্ন, অনুসারী শিল্প কাকে বলে? লিখবে কোনো বৃহৎ শিল্পের উৎপাদিত দ্রব্যের ওপর ভিত্তি করে যখন একাধিক ছোট ছোট শিল্প গড়ে ওঠে তখন তাকে অনুসারী শিল্প বলে। যেমন উদাহরণ হিসেবে লিখতে পারো পেট্রো রসায়ন শিল্প। এরপরের প্রশ্ন আছে দেখো, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? কি লিখবে? পারমাণবিক চুল্লি, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র, গবেষণাগার থেকে নির্গত বর্জ্য পদার্থকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। যেমন হচ্ছে উদাহরণ লিখে দেবে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ। এরপরের প্রশ্ন আছে দেখো, বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? কি লিখবে? না, ব্যবহৃত বর্জ্য জিনিসকে পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলার প্রক্রিয়াকে বর্জ্যের পুনর্ব্যবহার বলে। পরের প্রশ্ন আছে দেখো, সমচাপ রেখা কি? অর্থাৎ সমান চাপযুক্ত রেখা। তাহলে কি বলবে? না, একই বায়ুচাপযুক্ত স্থানগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা যায় তাকেই সমচাপ রেখা বলে। এরপরের প্রশ্ন আছে দেখো, জোয়ার ভাটার দুটি সুফল লেখো। কি লিখবে? না, এক নাম্বার পয়েন্ট হিসেবে লিখতে পারো যে জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। আর দু নাম্বার লিখতে পারো কি, নদীগুলি নৌ চলাচলের উপযোগী হয়ে ওঠে। এরপরের প্রশ্ন আছে দেখো, জিআইএস কি? এটাও কিন্তু প্রায় প্রতিটি পেজেই থাকছে। তো জিআইএস কি লিখবে? যে জিআইএস এর সম্পূর্ণ নাম হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। আর লিখতে পারো যে কম্পিউটার দ্বারা প্রস্তুত এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে ভূপৃষ্ঠ থেকে সংগৃহীত পরিসংখ্যানকে সংরক্ষণ ও পরীক্ষা করে মানচিত্রের আকারে ব্যবহার করা যায়। আর একটা প্রশ্ন আছে দেখো, পিক্সেল কি? তো পিক্সেল উত্তর লিখবে যে উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে পিক্সেল বলে।
এই পেজ থেকে যে যে মানচিত্রগুলো করতে হবে সেটা একবার বলে দিচ্ছে, দেখে নাও। প্রথমে দেওয়া আছে দেখো শিবালিক পর্বতশ্রেণী, তারপর নর্মদা নদী, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, উত্তর ভারতের একটি গম উৎপাদক, দক্ষিণ ভারতের কফি, ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র আর পূর্ব ভারতের একটি মহানগর। তো ম্যাপটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নাও। দেখো শিবালিক পর্বত যেখানে দিয়েছি, এভাবে তোমরা একটা পর্বতের মতো করে দিতে পারো, বা এরকম একটা লাইন টেনে দিয়ে সেটাকে তোমরা একটু ঘিরে দিতে পারো, বা সেটাকে তোমরা একটু শ্যাডো করে দেখিয়ে দিতে পারো। এটা হচ্ছে শিবালিক পর্বত। এখানে দেওয়া আছে দেখো ওটা উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, ঠিক আছে। তো উত্তর উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল, এই পোর্শনটা গোল করে ঘিরে, তা নাহলে তোমরা শুধু পাঞ্জাবের এই পোর্শনটাকেও দেখাতে পারো, ঠিক আছে। অর্থাৎ আমি একটু গোটাই দেখিয়েছি বড় করে, তো এইভাবেও তোমরা দেখিয়ে দিতে পারো। আরেকটা দেওয়া আছে দেখো যে নর্মদা নদী, এটা প্রায় প্রতির পেজে থাকছে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখে রাখবে। এখান থেকে আমি যেমনভাবে দেখিয়েছি ঠিক সেইভাবে করে এখানে তোমরা লিখে দেবে নর্মদা নদী। আরেকটি আছে দেখো যে ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, ঠিক আছে। কৃষ্ণ মৃত্তিকা বিভিন্ন পোর্শন হয়, এই পোর্শন যেটুকু আছে এখানেও তোমরা কৃষ্ণ মৃত্তিকা দেখাতে পারো, হ্যাঁ এই জায়গাটা দেখাতে পারো। তো আমি এই জায়গাটা ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা এইভাবে লিখে লিখে দেবে যে ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, ঠিক আছে। আচ্ছা, আরেকটা এসছে দেখো যে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, হ্যাঁ দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, এটাও কিন্তু প্রতির পেজে প্রায় থাকছে, আগের পেজেও তোমার এটা করিয়েছি। তো এইভাবে তোমরা করে দিয়ে লিখে দেবে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। আর একটা প্রশ্ন দেখো যে দক্ষিণ কি বলছে যে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ঠিক আছে। তো এইভাবে করমণ্ডল উপকূল, এটা বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা করমণ্ডল উপকূল অঞ্চল। আবার যদি বলে শীতকালীন বৃষ্টিপাত অঞ্চল, সেটাও কিন্তু এটাই হবে। আর একটা দিয়েছে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, অর্থাৎ ঠিক এখানটাই করে দেবে এবং এটা লিখে দেবে বিশাখাপত্তনম। শুধু যদি বিশাখাপত্তনম আসে তবুও এটা, আর স্বাভাবিক বন্দর তবুও এটা, ঠিক আছে। আচ্ছা, আর একটা দেওয়া আছে দেখো যে পূর্ব ভারতের একটি মহানগর, অর্থাৎ কলকাতা, তাহলে পূর্ব ভারতের মহানগর কি কলকাতা লিখে দিলাম। আবার দিয়েছে দেখো যে ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, অর্থাৎ হিন্দ মোটর, এখানটা করে দেখিয়ে দেবে ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এবং তোমরা এখানে লিখে দিতে পারো হিন্দ মোটর, ঠিক আছে। আর একটা দিয়েছে দেখো যে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, তো এখানে দেখিয়ে দেবে যে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, আমি নামটা লিখতে ভুলে গেছি এখানে, তো এখানে লিখে দেবে তোমরা চিত্তরঞ্জন। তাহলে এই গেল তোমাদের একশো চুরাশি পাতার এক নাম্বার, দু নাম্বার এবং ম্যাপ পয়েন্টিংয়ের সমাধান। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আগামীকালকে নতুন আরও একটি পেজের সমাধান পর্ব নিয়ে। তো আজকের মতো শুভরাত্রি।